জন্মদিনে জন রিড চিন্তনের শ্রদ্ধার্ঘ্য। আঠারোশো সাতাশি সালে বাইশে অক্টোবর প্রশান্ত মহাসাগর তীরে পোর্টল্যান্ড শহরে জন রিড জন্মগ্রহণ করেন। বাবা ছিলেন ডেভিড রিড, মা ছিলেন জুডি রিবকা। মাধ্যমিক পাশ করার পর পড়াশুনো করেন হার্ভার্ডে। এখানে সমাজের উচ্চবিত্তের ছেলেরা পড়াশুনো করত, যাদের পিতৃপরিচয় ছিল তৈলকুবের, কয়লা ব্যবসাদার কিংবা ইস্পাত ব্যবসায়ী। এরা ভাবত চার বছর পর পাশ করে এলে ছেলেদের মধ্যে মৌলবাদের কোনো আঁচ থাকবে না। এই কারণেই মার্কিন তরুণরা এখানে পড়াশুনো করত। হার্ভার্ডে জন রিড চার বছর পড়াশুনো করার সময়কালে তাঁর চারিত্রিক মাধুর্যে তিনি সকলের প্রিয়পাত্র হয়ে ওঠেন। সেখানে পুঁজিবাদের যারা মহাচার্য, সেই অর্থশাস্ত্রের অধ্যাপকদের আলোচনা শুনতেন, কিন্তু সেই আলোচনা শুনেও তিনি গড়ে নিয়েছিলেন সামন্ততান্ত্রিক ক্লাব। অধ্যাপকরা ভেবে নিয়েছিলেন এটা নেহাতই ছেলে মানুষই, বাস্তব জীবনে র্যাডিক্যালিজম চলে যাবে। পড়াশোনা শেষে নিজের দুনিয়াতে পা রাখলেন রিড। সেই দুনিয়াকে বশ করেন নিজের চারিত্রিক গুণে, যেখানে ছিল জীবনপ্রীতি এবং সুন্দর লেখনী। বিশ্ববিদ্যালয়ে থাকতেই ব্যঙ্গ পত্রিকা ল্যাম্পুনের সম্পাদক হিসেবে রিড চমৎকার শৈলীর দক্ষতা দেখিয়েছিলেন। এরপর রিডের কলমের জাদু থেকে বেরিয়ে এলো একে একে কবিতা, কাহিনী, নাটক। প্রস্তাব আসতে থাকলো প্রকাশনা ভবন থেকে। সচিত্র পত্রিকাগুলি তাকে প্রচুর টাকা দিত। বৈদেশিক ঘটনাবলীর পরিক্রমা লেখার ডাক পেলেন বড় বড় সংবাদপত্র থেকে। এভাবেই বিশ্বের মানুষের কাছে আরও পরিচিতি পেলেন। বিশ্বের কোথাও কোনো নতুন ঘটনাবলী পেলেই ঝোড়ো পাখির মতো ঝাঁপিয়ে পড়তেন রিড। রিডের রাজনৈতিক জীবনও বহুল বর্ণময়। পিটারসনের সুতি মজদুর ধর্মঘট, কলোরাডোয় রকফেলারের আন্দোলনের সব জায়গাতে রিডের উপস্থিতি। মেক্সিকোয় খতবন্দি চাষিরা বিদ্রোহের ঝান্ডা উড়িয়ে পাঞ্চো ভিল্লার নেতৃত্বে অভিযান করল ক্যাপিটালিতে। সেখানেও জন রিড ঘোড়ার পিঠে চললেন তাদের সাথে। সাম্রাজ্যবাদী যুদ্ধ এগিয়ে এলো, যেখানে কামানের গর্জন সেখানে রিড পৌঁছে গেলেন ফ্রান্স, জার্মানি, ইতালি, তুরস্ক, বলকান, এমনকি রাশিয়াতেও।
জার রাজপুরুষের বিশ্বাসঘাতকতা ফাঁস এবং ইহুদি নিধন দাঙ্গার আয়োজনে তাদের যোগসাজশ। প্রমাণের মাল মশলা সংগ্রহের জন্য জন রিড বিখ্যাত শিল্পী বর্ডম্যান রবিনসনের সঙ্গে গ্রেপ্তার হন। যদিও কিছুদিন পর ছাড়া পান। বিপদে কখনো পিছুপা হননি। যতটা ঝুঁকি নেওয়া যায় জীবনে তাই নিয়েছেন। এই মানসিকতায় তিনি দুনিয়া পর্যটন করেছেন। তিনি ছিলেন রোমাঞ্চপ্রিয় পরিব্রাজক এবং সাংবাদিক। ছিলেন মানব যন্ত্রণার পর্যবেক্ষক, কেননা মানুষের যন্ত্রণা তাকে ব্যথাতুর করে তুলত। সমস্ত বিশৃঙ্খলা, মালিন্য, যন্ত্রণা, রক্তপাতে তাঁর ন্যায়বোধ ও সৌজন্যবোধ আহত হতো। তিনি সব সময় সমাজতন্ত্রের পক্ষে প্রচার চালিয়েছেন। এটাই ছিল তাঁর স্বপ্ন। একটা সময় তিনি কিডনির অসুখে ভোগেন। একটি কিডনি তাঁর নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু মনোবল দমেনি। তিনি বলেছিলেন, শ্রেণীযুদ্ধ থেকে কোনো দিন রেহাই নেবেন না। রাশিয়ার বিপ্লবের পরিস্থিতি নিয়ে তিনি ভাবতেন, বিপ্লব দেরি হয়ে যাচ্ছে, পোলেতারিয়েতের ক্ষমতা দখল যুক্তিসঙ্গত এবং অপরিহার্য। রিড যে সামনে থাকবেন এটাই স্বাভাবিক। প্রাক পার্লামেন্ট ভেঙে দেওয়ার সময় আত্মগোপন অবস্থা থেকে লেনিন ও জিনোভিয়েভ বেরিয়ে এলে যে আনন্দোচ্ছ্বাস হয়, রিড তার অসাধারণ বর্ণনা করেন। আমরা সবাই পড়েছি দুনিয়া কাঁপানো দশ দিন। এই বিপ্লবের সমস্ত প্রস্তুতির কাগজপত্র, শ্রমিক কর্মচারীদের মানসিকভাবে উপযুক্ত করে তোলার প্রস্তুতি সমস্তটাই গোপন রেখেছিলেন রিড। পরে নিজের পুরনো টাইপ মেশিনে টাইপ করে বই আকারে বের করেন। তখন বুর্জোয়া দল তাকে হেনস্থা করেছে, কোনো কাগজে লেখার অধিকার ছিল না। নিজে অনেক কষ্টে বইটি বের করেছেন। এছাড়াও আরও অনেক উল্লেখযোগ্য বই তিনি লিখেছিলেন। আজ এই লড়াকু সৈনিক ও বিখ্যাত লেখকের জন্মদিনে চিন্তনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন।